লাইন গেলেগই রতন নাথ গেসেগা। তো বাস্তব চিত্র কোথায়, আমার ডিপার্টমেন্টে গেলে বুঝতে পারবেন কোথায় গেছে। আজকে এসএলডিসি, আজকে নর্থ ইস্টের মধ্যে আমরা প্রাইজ পেয়েছি, চিন্তা করা যায়? তো আমাদের এই যে নতুন নতুন টেকনোলজি আমরা সবগুলি গ্রহণ করতে যাচ্ছি, একবার মনে রাখবেন, আমাদের রাজ্যের এখন কিন্তু অভাব সেরম নেই। কেউ না খেয়ে মারা যায় আমি জানি না, নতুবা 24 লক্ষ লোক 5 কেজি করে প্রতি মাসে চাল পাচ্ছে। জানা নাই। আমাদের এখন দরকার, আমাদের জানেন কতজন রোজগার করে না ত্রিপুরাতে, কয়জন জানেন? এটা সংখ্যাটা দিয়ে দিই। রোজগার করে না শতকরা 3 জন। এরা সরকারি তথ্য। সবাই এখন ধীরে ধীরে কিন্তু রোজগার দিকে যাচ্ছে। রোজগার না করলে কিছু লাভ হবে না, রোজগার করতে হবে। এবং চারটা জিনিস ইচ্ছা করলে আমরা বিরাট বড় চলে জায়গায় যেতে পারি। ভারতবর্ষে এখন অনেকগুলি জায়গার মধ্যে, ওই দিন পরশু দিনের কথা বলছি, reserve bank of ইন্ডিয়ার চিফ সেক্রেটারির কাছে অফিসে এসছে, সেখানে বলছে, আমি বাই the by এমনি ঢুকেছি, দেখলাম রিজার্ভ ব্যাংকের দুজন লোক, তারা কোচিতে আসে। যদিও আমাদের রিজার্ভ ব্যাংক বিল্ডিংটা এবছর শুরু হতে যাচ্ছে, অনেক বছর ধরে দেখছি signboard, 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 এখন হচ্ছে। বলছে, কয়েকটা জিনিসের ক্ষেত্রে এত বেশি এগোতে পারে, চিন্তা করা যায় না। আমি জিজ্ঞাসা করলাম, "कैसे बताइए ना थोड़ा।"